আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। শিমু এরিনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আমার রান্নাঘরে হাজির হয়েছি খুব সহজ একটি রেসিপি নিয়ে, মলা মাছের ভাজি রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এই তো এখানে আমি বাজার থেকে মলা মাছ কিনে নিয়ে এসেছি। এখন আমি মলা মাছ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। মলা মাছের কিন্তু শুধু পেটে চাপা দিলেই যে ভুঁড়িটা থাকে সেটা বের হয়ে যায়। আর মলা মাছ কিন্তু আমাদের শরীরের জন্য অনেক অনেক উপকারী। এই মলা মাছ দিয়ে আমরা সচরাচর চচ্চড়ি বেশি খেয়ে থাকি, কিন্তু এই ভাজি খেতে কিন্তু অনেক মজার হয়। এই তো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটু লবণ দিয়ে আবারও ধুয়ে নিব। যতক্ষণ পর্যন্ত মাছ থেকে স্বচ্ছ পানি না বের হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি মাছ পরিষ্কার করে নিব। আর লবণ দিয়ে মাছ ধুলে কিন্তু একদম সতেজ থাকে এবং পরবর্তীতে রান্নার সময়ও কিন্তু টেস্টের পরিমাণটা একদম ভালো থাকে। তো আপনারা এই টিপস ফলো করতে পারেন। আবারও আমি ধুয়ে নিয়েছি। আমি পুরোটুকু রান্না করব না, যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি। এখন আমি এই মাছ ভালোভাবে মেখে নিব। আর মাখার জন্য প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া। এই তিনটি উপকরণই যথেষ্ট এই মাছের জন্য, আর কোনো মশলার দরকার নেই। ভালোভাবে আমি এখন মেখে নিব। মলা মাছের ভাজি খেতে যেমন মজা হয়, তেমনি কিন্তু রান্নাটাও অনেক অনেক সহজ। এখন আমি চুলা অন করে দিয়ে কড়াই বসায় দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসছে। এখন আমি পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা মরিচ দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ আর মরিচ আমি ভেজে নিব।
মলা মাছের এই ভাজি রেসিপি থাকলে এক প্লেট ভাত আপনি ইজিলি খেয়ে নিতে পারবেন, এতটাই মজার হয়। কথায় আছে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি। বেসিক্যালি আমি মাছ বেশি পছন্দ করি। আপনারা আমার মতন কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো বাদামি কালার করে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিব। এই তো পেঁয়াজ আমি বাদামি কালার করে ভেজে নিলাম। এখন আমি এই তেলেই মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো আলতোভাবে ছড়াই দিচ্ছি। যেহেতু মলা মাছ একটু নরম থাকে সেহেতু আলতোভাবে ছড়াই দিতে হবে, না হলে মাছ ভেঙে যাবে। এক পাশে মাছ ভাজি হয়ে গেছে, আরেক পাশে আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা প্রায় শেষের দিকে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে আমি আবারও 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিব। তো আপনাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লাগলো? যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে প্লিজ আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি ফলো করে দিতে ভুলবেন না। এই তো এখন আমি পরিবেশনের জন্য প্লেটে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু লোক দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি লাগছে, খেতেও কিন্তু অনেক অনেক ইয়ামি। এক প্লেট ভাত আপনি ইজিলি খেতে পারবেন এই মলা মাছের ভাজি দিয়ে। তো পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।